সহযোগিতায় ছিলেন শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হাসপাতাল। পাশাপাশি ছিল খুদেদের বসে আঁকো প্রতিযোগিতা। একসাথেই চলল দুটি কর্মসূচি। রবিবার ইসলামপুর ব্লকের শিবনগর কলোনি প্রাথমিক বিদ্যালয়ে এই কর্মসূচিতে শতাধিক মানুষের চক্ষু পরীক্ষা করা হয় এবং প্রয়োজনীয় ওষুধ বন্টন করা হয়। Lions club of ইসলামপুর new সেঞ্চুরির ইসলামপুর ভিশন সেন্টারের পক্ষ থেকে বেশ কয়েকজনকে বিনামূল্যে চশমা প্রদান করা হয়। উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন রামগঞ্জ 2 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান চন্দন দাস, সদস্য ধনঞ্জয় বিশ্বাস, প্রাক্তন সেনাকর্মী গোবিন্দ রায়, প্রাক্তন প্রধান সুনীল হালদার, শিক্ষানুরাগী গোপাল রকয়, মনোজ দত্ত, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বজিৎ হাওলাদার, অবনী মজুমদার প্রমুখ। অঙ্কন প্রতিযোগিতার বিচারক হিসেবে উপস্থিত ছিলেন চিত্রশিল্পী লুনা ঘোষ। স্বপ্ন সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন সম্পাদক শঙ্খদীপ বাগচি, সভাপতি সুশান্ত মণ্ডল এবং অন্যান্য সদস্যরা, যথাক্রমে সুখেন্দু বিশ্বাস, বিক্রম দাস, সুদীপ্ত ভৌমিক, উৎসব দে, রাজু দাস ও সুশান্ত নন্দী।
গ্রামটাকে। তো এই গ্রামে আমরা আজকে থেকে আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটি আমরা শুরু হলো আমাদের আজকের এই নিঃশুল্ক চক্ষু পরীক্ষা শিবিরের মধ্যে দিয়ে। কালকে থেকে আমাদের যেটা শুরু হবে নিঃশুল্ক পাঠদান কেন্দ্র, যেটা আমাদের স্বপ্নের পাঠশালা। যে বাচ্চারা পড়াশোনায় একটু পিছিয়ে, হয়তো ইংরেজি বাংলা বিষয়গুলোতে ঠিকমতো করে লিখতে এবং পড়তে জানে না, অঙ্কের বিষয়গুলো ঠিকমতো করে হয়তো রপ্ত করে উঠতে পারছে না, যোগ বিয়োগ গুণ ভাগ একদম বেসিক জিনিসগুলো, এবং যার ফলস্বরূপ কি হয়, তারা একটু উঁচু ক্লাসে ওঠার পর থেকে ওদের পড়াশোনার দিকে যে আকর্ষণ সেটা কমে যায় এবং ধীরে ধীরে তারা পড়াশোনার থেকে বাইরের জগতে বেরিয়ে যায়। এবং 8-9-এ ওঠার পর দেখা যায় যে অনেকেই পড়াশোনা ছেড়ে দিচ্ছে। যাতে এই সংখ্যাটা কমে আসে তার জন্য আমরা যেটা ঠিক করেছি যে সেই বাচ্চাদের ইংরেজি, বাংলা, গণিত এর যে বেসিক যে বিষয়গুলো, যাতে তারা সাবলীলভাবে ইংরেজি বাংলাতে লিখতে পারে, পড়তে পারে এবং গণিতের যে বেসিক জিনিসগুলো আছে তারা সেটা যেন রপ্ত করতে পারে এবং সেটা করে যেন তারা যে ক্লাসে পড়ছে সেই ক্লাসে যেন নিজেদেরকে উপযুক্ত করে তুলতে পারে, তার জন্যই আমাদের এই পাঠশালার আয়োজন, যেটা আগামীকাল থেকে আমাদের শুরু হবে।
গুটি গুটি পায়ে 25 বছর ধরে ইসলামপুরের মানুষকে পরিষেবা দিয়ে চলেছে মজুমদার জেরক্স। ছোট থেকে বড় সকলেরই একমাত্র ভরসা। রাজ্য সরকারের ক্ষুদ্র শিল্প কেন্দ্র দ্বারা অনুমোদিত এই প্রতিষ্ঠান, যেখানে সাদা, কালো আর রঙিন জেরক্স এবং ল্যামিনেশন তো বটেই, এর পাশাপাশি polymer seal, pre ink seal, spiral binding, combined binding, wire binding, box binding, jumbo xerox, jumbo ল্যামিনেশনের পাশাপাশি স্কুল ও অফিস এবং স্টেশনারি দ্রব্যাদির এক অন্যতম প্রতিষ্ঠান এই মজুমদার জেরক্স ও মজুমদার এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা নিউ টাউন, ইসলামপুর, উত্তর দিনাজপুর।
স্বপ্ন নামের একটি সমাজ কল্যাণমূলক সংস্থার পক্ষ থেকে গ্রামীণ এলাকার মানুষের জন্য আয়োজন করা হলো নিঃশুল্ক চক্ষু পরীক্ষা শিবিরের। সহযোগিতায় ছিলেন শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হাসপাতাল। পাশাপাশি ছিল খুদেদের বসে আঁকো প্রতিযোগিতা। একসাথেই চলল দুটি কর্মসূচি। রবিবার ইসলামপুর ব্লকের শিবনগর কলোনি প্রাথমিক বিদ্যালয়ে এই কর্মসূচিতে শতাধিক মানুষের চক্ষু পরীক্ষা করা হয় এবং প্রয়োজনীয় ওষুধ বন্টন করা হয়। Lions club of ইসলামপুর new সেঞ্চুরির ইসলামপুর ভিশন সেন্টারের পক্ষ থেকে বেশ কয়েকজনকে বিনামূল্যে চশমা প্রদান করা হয়। উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন রামগঞ্জ 2 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান চন্দন দাস, সদস্য ধনঞ্জয় বিশ্বাস, প্রাক্তন সেনাকর্মী গোবিন্দ রায়, প্রাক্তন প্রধান সুনীল হালদার, শিক্ষানুরাগী গোপাল রকয়, মনোজ দত্ত, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বজিৎ হাওলাদার, অবনী মজুমদার প্রমুখ। অঙ্কন প্রতিযোগিতার বিচারক হিসেবে উপস্থিত ছিলেন চিত্রশিল্পী লুনা ঘোষ। স্বপ্ন সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন সম্পাদক শঙ্খদীপ বাগচি, সভাপতি সুশান্ত মণ্ডল এবং অন্যান্য সদস্যরা, যথাক্রমে সুখেন্দু বিশ্বাস, বিক্রম দাস, সুদীপ্ত ভৌমিক, উৎসব দে, রাজু দাস ও সুশান্ত নন্দী।
গ্রামটাকে। তো এই গ্রামে আমরা আজকে থেকে আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটি আমরা শুরু হলো আমাদের আজকের এই নিঃশুল্ক চক্ষু পরীক্ষা শিবিরের মধ্যে দিয়ে। কালকে থেকে আমাদের যেটা শুরু হবে নিঃশুল্ক পাঠদান কেন্দ্র, যেটা আমাদের স্বপ্নের পাঠশালা। যে বাচ্চারা পড়াশোনায় একটু পিছিয়ে, হয়তো ইংরেজি বাংলা বিষয়গুলোতে ঠিকমতো করে লিখতে এবং পড়তে জানে না, অঙ্কের বিষয়গুলো ঠিক মতন করে হয়তো রপ্ত করে উঠতে পারছে না, যোগ বিয়োগ গুণ ভাগ একদম বেসিক জিনিসগুলো, এবং যার ফলস্বরূপ কি হয়, তারা একটু উঁচু ক্লাসে ওঠার পর থেকে ওদের পড়াশোনার দিকে যে আকর্ষণ সেটা কমে যায় এবং ধীরে ধীরে তারা পড়াশোনার থেকে বাইরের জগতে বেরিয়ে যায়। এবং 8 9-এ ওঠার পর দেখা যায় যে অনেকেই পড়াশোনা ছেড়ে দিচ্ছে। যাতে এই সংখ্যাটা কমে আসে তার জন্য আমরা যেটা ঠিক করেছি যে সেই বাচ্চাদের ইংরেজি, বাংলা, গণিত এর যে বেসিক যে বিষয়গুলো, যাতে তারা সাবলীলভাবে ইংরেজি বাংলাতে লিখতে পারে, পড়তে পারে এবং গণিতের যে বেসিক জিনিসগুলো আছে তারা সেটা যেন রপ্ত করতে পারে এবং সেটা করে যেন তারা যে ক্লাসে পড়ছে সেই ক্লাসে যেন নিজেদেরকে উপযুক্ত করে তুলতে পারে, তার জন্যই আমাদের এই পাঠশালার আয়োজন, যেটা আগামীকাল থেকে আমাদের শুরু হবে।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে।
আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 8637832127। স্বপ্ন নামের একটি সমাজ কল্যাণমূলক সংস্থার পক্ষ থেকে গ্রামীণ এলাকার মানুষের জন্য আয়োজন করা হলো নিঃশুল্ক চক্ষু পরীক্ষা শিবিরের। সহযোগিতায় ছিলেন শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হাসপাতাল। পাশাপাশি ছিল খুদেদের বসে আঁকো প্রতিযোগিতা।